তুমি আসবে বলেই লাল দালানে এখনো রয়েছ বন্দি, তুমি আসবে বলেই হৃদয়ে হৃদয়ে ফুরফুরে সুগন্ধি, তুমি আসবে বলেই চোখের ভেতরে স্বপ্ন উঠছে হেসে, তুমি আসবে বলেই বুকের ভেতরে সাহস উঠছে ভেসে। তুমি আসবেই, তুমি আসবেই, তুমি আসবে ইনশাআল্লাহ, জাতি জাগবেই, জেগে উঠবেই রাজপথ মহল্লা। তুমি আসবেই, তুমি আসবেই, তুমি আসবে ইনশাআল্লাহ, জাতি জাগবেই, জেগে উঠবেই রাজপথ মহল্লা। তুমি আসবে বলেই তোমার সাথীরা বিদায় জানিয়ে গেছে, তুমি আসবে বলেই প্রিয় ভক্তরা অপেক্ষাতেই আছে, তুমি আসবে বলেই মানুষ এখনো মোনাজাতে হয় সিক্ত, তুমি আসবে বলেই অমানুষগুলো সদা ভীত শঙ্কিত। তুমি আসবেই, তুমি আসবেই, তুমি আসবে ইনশাআল্লাহ, জাতি জাগবেই, জেগে উঠবেই রাজপথ মহল্লা। তুমি আসবেই, তুমি আসবেই, তুমি আসবে ইনশাআল্লাহ, জাতি জাগবেই, জেগে উঠবেই রাজপথ মহল্লা। তুমি আসবে যখন ফুলের দোকান নিমিষেই হবে ফাঁকা, তুমি আসবে যখন কাউকে কি আর টেনে ধরে যাবে রাখা, তুমি আসবে যখন শুকরিয়াতে মুখরিত হবে ঠোঁট, তুমি আসবে যখন বিচ্ছিন্নরা বাঁধবে আবার জোট। তুমি আসবেই, তুমি আসবেই, তুমি আসবে ইনশাআল্লাহ, জাতি জাগবেই, জেগে উঠবেই রাজপথ মহল্লা। তুমি আসবেই, তুমি আসবেই, তুমি আসবে ইনশাআল্লাহ, জাতি জাগবেই, জেগে উঠবেই রাজপথ মহল্লা। তুমি আসবে যখন কারারক্ষীরা তোমার অভাব বুঝবে, তুমি আসবে যখন পুলিশ ভাইয়েরা অনুশোচনায় ভুগবে, তুমি আসবে যখন জেলের ভেতরে বাকি বন্দিরা কাঁদবে, তুমি আসবে যখন জেলের বাহিরে উৎসবে ছেয়ে যাবে। তুমি আসবেই, তুমি আসবেই, তুমি আসবে ইনশাআল্লাহ, জাতি জাগবেই, জেগে উঠবেই রাজপথ মহল্লা। তুমি আসবেই, তুমি আসবেই, তুমি আসবে ইনশাআল্লাহ, জাতি জাগবেই, জেগে উঠবেই রাজপথ মহল্লা।
তুমি আসলেই হবে গতির বৃদ্ধি প্রিয় এ সংগঠনে, তুমি আসলেই হবে আত্মশুদ্ধি কোরআনের বন্ধনে, তুমি আসলেই হবে মাঠে ময়দানে মাহফিলে মুখরিত, তুমি আসলেই হবে শত মানুষের সম্প্রীতি সমৃদ্ধ। তুমি আসবেই, তুমি আসবেই, তুমি আসবে ইনশাআল্লাহ। জাতি জাগবেই, জেগে উঠবেই রাজপথ মহল্লা। তুমি আসবেই, তুমি আসবেই, তুমি আসবে ইনশাআল্লাহ। জাতি জাগবেই, জেগে উঠবেই রাজপথ মহল্লা। তুমি আসলেই হবে ক্ষুব্ধ হৃদয়ে ক্ষমার সন্তরণ, তুমি আসলেই হবে শত্রু মিত্রে তাওহিদি বন্ধন, তুমি আসলেই হবে দেশের বুকে স্বস্তির স্বাদ জমা, তুমি আসলেই হবে দেশ প্রেমিকেরা আবারও রমরমা। তুমি আসবেই, তুমি আসবেই, তুমি আসবে ইনশাআল্লাহ। জাতি জাগবেই, জেগে উঠবেই রাজপথ মহল্লা। তুমি আসবেই, তুমি আসবেই, তুমি আসবে ইনশাআল্লাহ। জাতি জাগবেই, জেগে উঠবেই রাজপথ মহল্লা। তুমি আসবেই, তুমি আসবেই, তুমি আসবে ইনশাআল্লাহ। জাতি জাগবেই, জেগে উঠবেই রাজপথ মহল্লা। তুমি আসবেই।